ওম নমঃ শিবায়, welcome to Sayan AstroMantra. আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে mulank 5। আপনার জন্ম যদি কোনো মাসের 5 কিংবা 14 কিংবা 23 তারিখ হয়ে থাকে তাহলে আপনার mulank 5 এবং এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি mulank 5 ব্যক্তি হন তাহলে আপনি নিউমেরোলজি অর্থাৎ অঙ্ক জ্যোতিষে মার্কিউরি প্ল্যানেট অর্থাৎ বুধ গ্রহ দ্বারা রিপ্রেজেন্ট হচ্ছে। আপনার মধ্যে মার্কিউরির কিছু কোয়ালিটিস থাকবে, যেমন ফার্স্ট কোয়ালিটিস কি, আপনি খুবই ইন্টেলিজেন্ট, আপনি খুবই ইন্টেলিজেন্ট ব্যক্তি, কিন্তু একটা জিনিস কি, আপনি লেজিও হন সাথে। এটি আপনার সবথেকে বড় উইকনেস যে আপনার মধ্যে লেজিনেস আছে। সেকেন্ড জিনিসটা কি, আপনি যদি 5 মূলাঙ্কের ব্যক্তি হন, আপনি যে কোনো ধরনের প্রবলেমে পড়ুন বা যে কোনো কিছু হোক, আপনি সেখান থেকে ঠিক বেরিয়ে চলে আসবেন। আপনি খুব ভালো সলিউশন নেন, আপনি খুব তাড়াতাড়ি সলিউশন বের করে নিতে পারেন। সেকেন্ড জিনিস কি, আপনি যে কোনো এজের ব্যক্তিদের সাথে খুব তাড়াতাড়ি মিশে যেতে পারেন। যেমন হচ্ছে একজন বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ের সঙ্গে আপনি তাদের সঙ্গে সেরকমভাবে মিশেন, একজন বৃদ্ধর সঙ্গে আপনি সেরকমভাবে মিশেন, একজন সিরিয়াস পার্সন তার সঙ্গে আপনি সিরিয়াসভাবে কথা বলেন। আরও একটা জিনিস আপনার মধ্যে কি দেখা গেছে যে আপনার মধ্যে খুব ভালো কমিউনিকেশন পাওয়া গেছে। আপনি যে কোনো ধরনের মানুষের সাথে খুব ভালোভাবে কমিউনিকেশন করতে পারেন, আপনি যে কোনো ধরনের মানুষের সাথে খুবই দুর্দান্তভাবে কমিউনিকেট করতে পারেন। আপনার মধ্যে আরেকটি কি পাওয়ার আছে, কনভিন্সিং। আপনি যে কোনো মানুষকে কনভে করে নিতে পারেন আপনার কথায়, যে আপনি যদি লজিক দিয়ে কাউকে বুঝিয়ে দেন যে এটা এখন দিন নয় রাত, সে কিন্তু সেটাকে রাত বলেই মানবে। সেকেন্ড জিনিস কি, আপনি খুব ভালো বিজনেস পার্সন। আপনি যদি কোনো বিজনেস ডিল বা বিজনেস মিটিংয়ে কোনো ডিল ফাইনাল করতে চান তাহলে আপনি এই কনভিন্সিং পাওয়ারটা আপনাকে খুব ভালো ফল দিবে। আপনি যে কোনো ধরনের বিজনেস করুন, আপনি হচ্ছে সাকসেস লাভ করবেন। আপনার মধ্যে আরও একটা জিনিস কি দেখা গেছে যে আপনার যে ফ্রেন্ড সার্কেল সেটা খুব ছোটোবেলায় বড় হয়, কিন্তু টাইম টু টাইম আস্তে আস্তে যখন আপনি বড় হতে থাকবেন তখন আপনার এই ফ্রেন্ড সার্কেলটি আস্তে আস্তে ছোট হয়ে যায়। কারণ আপনাকে এটা দেখা গেছে যে আপনি যাদেরকে সাহায্য করেন তারাই ঘুরে আপনাকে কিন্তু সাহায্য করে না, আমার সাথে বিশ্বাসঘাতকতা করে দেয়। এটি কিন্তু বিরাট একটি খারাপ জিনিস 5 মূলাঙ্কের ব্যক্তিদের সাথে হয়ে থাকে। 5 মূলাঙ্কের ব্যক্তিদের সঙ্গে একটা জিনিস দেখা যায় কি, যখন এরা হচ্ছে নিজেদের কলেজ লাইফ পর্যন্ত আসে তখন এদের খুব ভালো একটা বন্ধু সার্কেল আছে। আর এদের অনেক সময় দেখা গেছে যে টাইম টু টাইম তো অনেক সময় বন্ধু থাকেও না, এরা নিজেকে এতটা সিকিউর করে নেয়, বিশ্বাসঘাতকতা এদের সঙ্গে এতটা হতে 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 এরা একটা টাইম এসে যায় যে নিজেদেরকে এতটা সিকিউর করে নিই যে কারোর সঙ্গে আর বন্ধুত্ব করবো না, আমি নিজের মতন একা থাকব, এরকম ধরনের মানুষ। 5 মূলাঙ্কের ব্যক্তিদের মধ্যে একটা চাইল্ডিশ নেচার দেখা গেছে, দেখবেন এরা খুবই চাইল্ডিশ প্রকৃতির হয়। কিন্তু আরও একটা জিনিস কি দেখা যায়, এদের হাইটটা বেশি হয় না, এরা খুব জোর 5.5 থেকে 5.7 মানে 8 খুব জোর এতটাই থাকে, তার থেকে বেশি এরা লম্বা হন না।
এদের মধ্যে আরেকটা জিনিস কি দেখা যায় যে এদের মুখশ্রীতে আপনি এজ হয়ে গেছে এটা দেখতে পাবেন। এরা যখন ফর্টিজে থাকবে তখন এদেরকে মনে হবে এটা এদের মানে আর্লি থার্টিজে আছে, কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে কিন্তু এদের এজ 40 বা 45 হলেও এদেরকে আপনি বুড়ো বুড়ো হয়ে গেছে এটি দেখতে পাবেন না। এদের মধ্যে আরও একটি জিনিস কি দেখা যায়, এরা যে কোনো ধরনের ক্যারিয়ার ফিল্ডে খুব ভালো কাজ করে থাকে। বিশেষ করে আর্টিস্টিক কোনো ক্যারিয়ার ফিল্ড, সিঙ্গিং বলুন, আপনি হচ্ছে পেন্টিং বলুন বা হচ্ছে ফ্যাশন ডিজাইনিং বলুন, এইসব ফিল্ডে এরা খুবই ভালো করে। এদের থেকে ভালো এইসব ফিল্ডে আর কেউ নেই। এরা যদি রেডিও জকি হন এরা তাহলে আরও বেশি ভালো হয়। এদের যে কথাবার্তা মানে খুব দারুণ, দুর্দান্ত কথা বলেন এরা। তার মধ্যে আরও একটা জিনিস দেখা যায় যে এদের মাল্টিপল রিলেশনশিপ থাকে, এরা কোনোদিন একটা রিলেশনশিপে টিকে না। এটা এদের মধ্যে দেখা যায়, মানে সবাই নয়, বেশিরভাগ 5 মূলাঙ্কের ব্যক্তিদের মধ্যে এটা দেখা গেছে যে এদের মাল্টিপল রিলেশনশিপ বা একের বেশি রিলেশনশিপ থাকে, কারণ এরা রিলেশনশিপেও বেশিরভাগ সময় ধোকা খেয়ে যায়। এর জন্য এরা আস্তে আস্তে কি নিজেদেরকে একা ফিল করতে শুরু করে দেয়। কিন্তু এদের মধ্যে আরও একটা জিনিস কি দেখা যায়, এরা যে কোনো ধরনের বিজনেস করবে, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস বলুন বা যে কোনো ধরনের বিজনেস বলুন, এরা খুবই ভালো করে। এদের মধ্যে একটা কি বলা হয় যে আমাদের নিউমেরোলজিতে কোনোদিন যদি 5 মূলাঙ্কের ব্যক্তিদের খুবই মনে হচ্ছে সমস্যায় পড়ে গেছি, খুব কিছু হয়ে গেছে, যে কোনো ধরনের বিজনেস একটা নেবে, দেখবেন সঙ্গে সঙ্গে আপনি হচ্ছে সাকসেসফুল হয়ে গেছেন। আপনি যদি যে কোনো বিজনেসে নামবেন, আপনি বেশি দিন সাকসেসফুল হতে টাইম লাগবে না, আপনি খুব শীঘ্রই সাকসেসফুল হয়ে যাবেন। তারপর 5 মূলাঙ্কের ব্যক্তির মধ্যে আরও একটা জিনিস কি দেখা যায়, মানে কি বলবো, এরা হচ্ছে শারীরিকভাবে একটু মোটা হয়ে যায়। এর জন্য এদেরকে বলা হয় যে আপনাদেরকে একটু ব্যায়াম করা উচিত, জিমে যাওয়া উচিত বা স্পোর্ট রিলেটেড কোনো অ্যাক্টিভিটি করা উচিত। এটি এদের জন্য খুবই ভালো। বুধ অর্থাৎ বুদ্ধ, এদের তো বুদ্ধি অর্থাৎ খুবই মানে দারুণ, এদেরকে মানে বলা হবে না, মানে মানে কোনোদিন বলা যাবে না যে এরা ইন্টেলিজেন্ট, এদের মধ্যে খুবই মানে বড় বুদ্ধি আছে। এরা যে কোনো ধরনের ফিল্ডে কাজ করতে পারে, যেমন বললাম। এদেরকে দেখবেন যে যখন এরা হচ্ছে কোনো বন্ধু হয় এদেরকে বা কোনো বান্ধবী হয়ে থাকে, দেখবেন ওদের যখন দরকার পড়বে এরা ঠিক যে সাহায্য করবে, কিন্তু তার পরিবর্তে এদেরকে কেউ সাহায্য করবে না। আজকের জন্য এতটুকুই, আবার পরের ভিডিওতে দেখা হবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। হর হর মহাদেব।